আজকে 2024-এর 20শে অগাস্ট, মানে সবচেয়ে বড় একটা সংখ্যা, বেকার সংখ্যা, এখানে 2500 পোস্টের সংখ্যা। এই সংখ্যাটা আজকে আমরা দীর্ঘ 4 বছর ধরে অপেক্ষা করতে করতে আমরা একটা বিরক্তকর হয়ে গেছি। আজকে আমরা মাননীয় যিনি মুখ্যমন্ত্রী আছে আমাদের রাজ্যের এবং যিনি জেআরবিটির শ্রম দপ্তরের মন্ত্রী মাননীয় টিঙ্কু রায়, ওনাদের কাছে আমরা আবেদন যাতে আমরা আমাদের মেরিট লিস্ট যাতে আজকের মধ্যে প্রকাশ করে এবং জেআরবিটির যে জয়েন্ট
বেকারদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা চলছে না, চলবে না। চলছে না, চলবে না। 4 বছর ধরে ঝুলিয়ে রাখা জেআরবিটি বোর্ড জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। 4 বছর ধরে ঝুলিয়ে রাখা জেআরবিটি বোর্ড জবাব চাই, জবাব চাই। 4 বছর ধরে ঝুলিয়ে রাখা নিয়ে জেআরবিটি বোর্ড জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। কচ্ছপের গতিতে চলা জেআরবিটি হায় হায়। হায় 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 হায়। কচ্ছপের গতিতে চলা জেআরবিটি হায় হায়। হায় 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 হায়। আজকের মধ্যে JRBT board final merit list প্রকাশ করতে হবে। করতে হবে, করতে হবে। আজকের মধ্যে জেআরবিটি বোর্ড আমাদের final merit list প্রকাশ করতে হবে। করতে হবে, করতে হবে। নইলে আন্দোলন চলছে। চলছে, চলছে। নইলে আন্দোলন চলছে। চলছে, চলবে। নইলে আন্দোলন চলছে। চলছে, চলবে। আরে নইলে আন্দোলন চলছে। চলছে, চলবে। আরে নইলে আন্দোলন চলছে। চলছে, চলবে। আরে নইলে আন্দোলন চলছে। চলছে, চলবে। বেকারদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা চলছে না, চলবে না। চলছে না, চলবে না। বেকারদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা চলছে না, চলবে না। চলছে না, চলবে না। 4 বছর ধরে ঝুলিয়ে রাখা কোনো কি জেআরবিটি বোর্ড জবাব চাই, জবাব চাই। 4 বছর ধরে ঝুলিয়ে রাখার কারণ কি? জেআরবিটি বোর্ড কারণ চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। কচ্ছপের গতি
করে এবং জেআরবিটির যে joint recruitment board of ত্রিপুরার দপ্তরে যারা অধিদপ্তর আছে তাদের কাছেও আমরা রিকোয়েস্ট করজোড়ে, করজোড়ে আর কি বলবো তাদের কাছে, আমাদের আজকের মধ্যে ফাইনাল মেরিট লিস্ট যাতে প্রকাশ করে, তার জন্যই আমরা আজকে এই আন্দোলন। আর আমরা এখানে কাউকে ডিস্টার্ব করতে আসিনি, রাস্তার মানুষ রাস্তা দিয়ে যাবে, অযথা আমরা অফিসে ঢুকবো না, অফিসে কারোকে আমরা ডিস্টার্ব করবো না। আমরা এখানে সবাই শিক্ষিত বেকার, সবাই শান্তিপূর্ণভাবে এখানে এসেছি যাতে আমাদের রেজাল্ট আজকের মধ্যেই প্রকাশ করে। তার জন্য আমরা আমাদের প্রত্যেকটা লোকের পক্ষ থেকে আমরা করজোড়ে সবাই হাত জোড় করে আমরা তাদের কাছে রিকোয়েস্ট জানাচ্ছি যাতে আজকের মধ্যে final merit list প্রকাশ করে। তার জন্য।
এর আগে তো আপনারা এসেছিলেন, মানে
এর আগে আমরা এই চার থেকে পাঁচবার আমরা এর আগে আইছি, প্রত্যেকবারই কয় এনসিসির অজুহাত দেয়। তো স্যার, এনসিসি চলাকালীন অবস্থায় টিপিএসসি, তিন তিনটা TPSC result out হয়েছে, মেডিকেল কলেজের রেজাল্ট আউট হয়েছে, এগুলি কীভাবে হইতেছে? আমরা জেআরবিটির রেজাল্ট হইতেছে না, এটা তো শুরু হয়ে গেল। প্রত্যেকবার জিজ্ঞেস করলে একই কথা বলে।
করে দিব, হ্যাঁ, এটা পঞ্চায়েত ভোটের পরে মানে
এখন আজকে কি সিদ্ধান্ত নেয় লাস্ট আপনাদের? যে
আমাদের সিদ্ধান্ত একটা নিয়ে এসেছি যে আমরা রেজাল্ট আজকে নিয়ে যাব, এবং final merit list দিতে তারা যাতে বাধ্য হয়, আমাদের এরকম করার জন্য আমরা একটা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি, যাতে তারা আজকের মধ্যে রেজাল্ট দিয়ে আমাদের মানে কি সাহায্য যাতে করে এবং প্রত্যেকটা বেকার ভাই যেন আমরা আগামী দিনের জন্য আরেকটু এগোতে পারি।
কতজন আছেন আপনারা?
আমরা এখনো আছে প্রায় 100 জনের মতো লোক আছি এখানে।
আচ্ছা, আপনারা প্রায় সময় দপ্তরের কাছে এসেছেন, দপ্তরের মন্ত্রী বা মুখ্যমন্ত্রীর কাছে কি গিয়েছেন বিষয়টা নিয়ে?
না, আমরা যেহেতু আমরা এখানে জেআরবিটি বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছি, আমরা কোনো দপ্তরের কাছে যাইনি। আমরা জেআরবিটি বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছি। আমাদের বিশ্বাস আছে গভর্নমেন্টের উপরে যে সরকার আমাদের আজকের মধ্যে ফাইনাল লিস্ট প্রকাশ করবে, এই নিয়েই আমরা চলছি। কিন্তু আমরা এখানে কোনো দপ্তরের কাছে যাই, মানে দপ্তর গিয়ে আমাদের জেআরবিটি মানে শ্রম দপ্তরে আসবো, শ্রম দপ্তরেই আমরা কোনো মাননীয় মন্ত্রী, মিনিস্টার তাদের সাথে আমরা দেখা করছি না।
লোকসভা ইলেকশন শেষ হওয়ার পরেই তখন তারা বলেছিল যে রেজাল্ট রেডি হয়ে গেছে, মানে তারা উপর, মানে গভর্নমেন্ট থেকে গ্রিন সিগন্যাল আসলে তারা রেজাল্টটা পাবলিশ করে দেবে। এই জিনিসটা বলার পরও 20-25 দিন চলে গেছে, তার পঞ্চায়েত ইলেকশনও ডিক্লেয়ার হয়ে গেল। তো তারপর বলছে যে এখন এনসিসি এখন কি করবে? তো এরকমভাবে করে সময় যাচ্ছে, তো কোনো রেজাল্টের কোনো দেখা নেই।
কিন্তু আমাদের
রেজাল্ট তো পত্র পত্রিকা, বিভিন্ন ইউটিউব, বিভিন্ন জায়গাতে বলছে যে রেজাল্টের প্রসেস শেষ, কমপ্লিট। এখন তো শুধু গভর্নমেন্ট থেকে গ্রিন সিগন্যাল দিলে তারা রেজাল্ট দেবে। তাহলে গভর্নমেন্ট থেকে গ্রিন সিগন্যাল দিচ্ছে না কেন?
এখন পর্যন্ত কত বছর হয়েছে এটা?
এটা প্রায় 4 বছরের উপরে হয়ে গেছে।
4 বছর, প্রায় 5 বছর রানিং।
হায়, হায়, হায়। হায়, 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 হায়। আজকের মধ্যে মেরিট লিস্ট দিতে হবে, নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। আজকের মধ্যে মেরিট লিস্ট দিতে হবে, নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। আরে নইলে আন্দোলন চলছে। আরে নইলে আন্দোলন চলছে। চলছে, চলছে। নইলে আন্দোলন চলছে। চলছে, চলছে। জেআরবিটি অতি সত্বর আমাদের মেরিট লিস্ট প্রকাশ করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। জেআরবিটি অতি সত্বর আমাদের final merit list প্রকাশ করতে হবে। করতে হবে, করতে হবে। জেআরবিটি বোর্ড আমাদের অতি সত্বর final merit list প্রকাশ করতে হবে। করতে হবে, করতে হবে। নইলে আন্দোলন চলছে। চলছে, চলবে। নইলে আন্দোলন চলছে। চলছে, চলবে। আরে নইলে আন্দোলন চলছে। চলছে, চলবে। আরে নইলে আন্দোলন চলছে। চলছে, চলবে। JRBT high high. High, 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 high. JRBT high high. High, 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 high. JRBT high high. High, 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 high. JRBT.